তো এখানে আনন্দ মিছিল বের হয়েছে আজকে। এটা বগুড়া শেরপুর। আজকের এই আনন্দ শুধুমাত্র এখানে কতগুলো ছেলেপেলের আত্মত্যাগ সব কিছুর বিনিময়ে। এই যে সেই শহীদ আমিনা চত্বর দেখায়। তো আমি দেখিনি মেয়েটার চেহারা, বাট চতুর্থ শ্রেণীতে পড়ে। আল্লাহ তাকে মানে জান্নাত নসিব করুক, এটাই কামনা করি সবসময়। এবং যারা সকল ছাত্রদের প্রতি যারা শহীদ হয়েছেন তাদেরকে অসংখ্য তাদের শ্রদ্ধা রেসপেক্ট জানাই যে আজকের এই বিজয় উল্লাস তাদের আত্মত্যাগের কারণেই। Thank you so much. সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।